আল্লাহ নবী রহমতের নবী কয়, আজরাইল তার নিজের জানটা কবজ করার সময় এমন জোরে একটা চিৎকার দিবে, জান কবজের কষ্টের সময় আজরাইল আলাইহিস সালাম এমন একটা চিৎকার দিবে। নবী বলেন, উম্মতের দল, তখন যদি দুনিয়ার মানুষ জীবিত থাকতো আজরাইলের চিৎকার শুনে কলিজা ফাইটা সব মইরা যাইত। এরপরে আর কেউ নাই, কেউ নাই। আল্লাহ পাক ঘোষণা দিবেন, আইনাল মুলুক আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন। এ অহংকারীর দল, এ বড় বড় রাজা বাদশার দল, কোথায় তোরা, একটু দাঁড়া। ইমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কার? আওয়াজ নাই, আওয়াজ নাই, কেউ কোনো আওয়াজ দেয় না, দেওয়ার তো কথাও না, কেউ তো নাই, শুধুমাত্র আল্লাহ। বলো আজকের দিনে রাজত্ব কার? আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের ক্ষমতা একমাত্র আমি আল্লাহর, একমাত্র আমি আল্লাহর। ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে ভাইরা ইসরাফিল আলাইহিস সালামকে আবার সিংহায় ফু দেওয়াইয়া আবার পৃথিবীর মানুষকে তোলার জন্য আদেশ দিবেন। কোন কোন তাফসীরের কিতাবে লিখছেন চল্লিশ বছর পর। ভাইরা বন্ধুরা, সবার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল, মিকাইল, ইসরাফিলকে আল্লাহ বানাইয়া বলবেন, যাও আমার বন্ধুকে সবার আগে উঠাও। জিবরাইল বলবে, মালিক, তামাম দুনিয়া সমতল জায়গা হয়ে গেছে গো, কোথায় তোমার বন্ধু শুয়ে আছে জানি না, কেমনে চিনব? আল্লাহ কই জিব্রাইল রে যা, জমিনের যেই জায়গা থেকে আসমান পর্যন্ত একটা নূর দেখবা, বুঝবা ওখানেই আমার হাবিবের রওজা। বুরাক সাথে লইয়া জিব্রাইল আমিন ওইখানে হাজির। আল্লাহ নবীকে ডাক দিবেন, নবী কবর থেকে তিনি তার রওজা থেকে উঠবেন, মাটিগুলি ঝাড়তে ঝাড়তে নবী উঠবেন। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবীজি, আল্লাহ পাক বুরাক পাঠায় দিছে, বিচার কাজ শুরু করার আগে আল্লাহ আপনাকে তার পাশে বসাইতে চায়। আল্লাহ বিচারকের আসনে বসবে, পাশেই আমার আপনার নবীর বসায় রাখবে। মায়ার নবী দয়ার নবী কয়, ভাই জিব্রাইল, আমি বুরাকের পিঠে উঠবো না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত কোন হালে আছে এটা না জানবো। জিব্রাইল আমিন মায়ার নবীকে কয়, নবী গো, ওগো উম্মতের দরদি নবী, আপনার মতো এত দরদি নবী আমি জিব্রাইল নিজে জীবনে দেখি নাই গো নবী। আজকে বুরাকের পিঠে উঠবেন তখন উম্মতের কথা ভাবেন, আল্লাহর সাথে মেরাজে দেখা করছেন সেখানে উম্মতের কথা ভাবছেন। ওগো নবী শুনেন, শুধুমাত্র আপনি একমাত্র মানব যাকে আল্লাহ পাক সবার আগে উঠাইতেছে, এর আগে কাউকে আল্লাহ এখনো উঠায় নাই। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, এরপরে মায়ার নবীরে বসে আল্লাহ পাক বিচার কাজ শুরু করবে। সেদিন আল্লাহ পাকের কুদরতি কলিজায় নিরানব্বই গুণ দয়া আর মায়া থাকবে।
বিচারকের আসনে বসবে আল্লাহ, কিন্তু আল্লাহর কুদরতি কলিজায় ভালোবাসা থাকবে, দরদ থাকবে, মায়া থাকবে। নিরানব্বই ভাগ ছোট্ট ছোট্ট উসিলায় আল্লাহ হাসরের মাঠে বহু বান্দা বান্দিরে মাফ করে দিবে। এর মাঝে একটা উসিলার কথা কই বয়ান শেষ দিচ্ছি। উসিলাটা আল্লাহ বলবে, বান্দারে তোরে আমি মাফ করতে চাই, একটা উসিলা দেখা তো দেখি কোন একটা উসিলা আসেনি, তোরে মাফ করে দিব। দাকাইকুল আখবার নামক কিতাবে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস কেন এনেছেন। তখন আল্লাহ নিজেই কইতেছে, কত তুই দুনিয়াতে কোনো একজন হক্কানি আলেমের মজলিসে বসছিলি কিনা, এই উসিলায় আমি তোরে মাফ করে দেব। কইব না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ তখন বলবে, একজন হক্কানি আলেমের সাথে এক দস্তরখানায় বৈশা জীবনে খানা খাইছনি? কই না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ তখন বলবে, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে আলেম থাকতো? কই না, মনে পড়ে না। আল্লাহ তখনও বলবে, বান্দারে দেখ, একটু খেয়াল করে দেখ, তোর কোন সন্তানের নাম কোন হক্কানি আলেমের নামে নাম রাখছো কিনা। এতটুকু উসিলাও যদি আমি আল্লাহ হাসরের মাঠে পাই রে বান্দা, আমি তোর গুনাহ মাফ করে দিব। কয় না গো মালিক, মনে পড়ে না। এইবার আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে কোনো হক্কানি আলেমের সাথে সম্পর্ক তার প্রমাণিত হয় নাই, কিন্তু এমন কোন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু আলেমদেরকে ভালোবাসত। তখন কইব মালিক মনে পড়েছে, মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, ওই বন্ধু আলেমদেরকে ভালোবাসতো, কলেজা দিয়ে ভালোবাসতো, মসজিদের ইমামকে মহব্বত করতো, মাদ্রাসার ছাত্র ওস্তাদকে আমার দোস্ত বড় ভালোবাসতো, আমার কাছে এসে মাঝে মাঝে গল্প করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দার সম্পর্ক ডাইরেক্ট প্রমাণিত হইছে না, কিন্তু ইনডাইরেক্ট প্রমাণিত হইছে। আমি আল্লাহ আজকে ওই সম্পর্কটাকে উসিলা করে তার জন্য জান্নাতের ফয়সালা দিয়া দিলাম। ইসমে আজম বুঝেননি? পাওয়ার। যে ইসমে আজম বলে আল্লাহ নামের উসিলায়, আল্লাহ নামের উসিলায় যে অসম্ভব কাজের সম্ভব করতে পারে, এই ধরনের যোগ্যতা যার হাসিল হয়ে যায় তারে বলা হয় সে ইসমে আজমের মালিক। তো ইসমে আজম কেউ বলছেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইসমে আজম। তো ইসমে আজম জানেন এমন একজন আল্লাহর ওলির কাছে এক ছাত্র এক হুজুর আমারে আপনি এই সবকটা শিখান নিয়ে আপনি যেটা পারেন। বলে কোনটা? বলে যে অসম্ভব সম্ভব বানায় দেন। তো ক্ষতিতে যাও তুমি ওই তিন রাস্তার মুখে একটু দাঁড়াই থেকো আজকে সারাদিন, কিতা দেখবা সব দেখাই আমারে জানাইও, এরপরে তোমারে আমি এই সবকটা দিব, তোমার এটা শিখাই দেবো। সেইখানে দাঁড়াইছে, দাঁড়ায় দেখে এক লোক বুড়া লোক, হ্যাঁ এরকম ভাবে একটা বোঝা লই আইতেছে, বোঝা লই আইতেছে। এই অবস্থা দেখা যায় আর একটা জোয়ান মানুষ, হ্যাঁ জোয়ান মানুষে ফের গিয়ে ওই তার বোঝাটারে ফেলাইয়া তার সাথে অনেক খারাপ আচরণ করছে। বুড়া মানুষটা বারবার ফেলে হাত জোর করে কয়, বাবারে বাবারে তুমি আমার সাথে কেন এরকম করতেছো? তখন এই দৃশ্যগুলা দেখছে, দেখে এক হুজুর আমি তো দেখছি, কিন্তু একটা জুলুম হইছে। কিরকম? ওই রকম ভাবে একটা মানুষের সাথে জুলুম করছে। যদি আমি এই সময় ইসমে আজম জানতাম যে যে একটা জুলুম করছে এর কই না যে ফেলাইলাম নে। এমনি আল্লাহর ওলি কয়, তোমার তো দেখতে অত জোশ উঠে গেছি গা, তুমি আরে মাইরা ফেলাইতা, কিন্তু যে বুড়া মানুষটার সাথে এ খারাপ আচরণটা করছে আর ইনি হাত জোর করে মাফ চাইতেছে, ওই বুড়া মানুষটা হইলো আমার ইসমে আজমের উস্তাদ।
বুঝেননি আপনার কোনটা? তোমার তো এখান থেকে গিয়া রাগ উঠে গেছে, গুসা উঠে গেছে, এজন্য তোমার মতো মানুষ ইসমে আজম দেওয়ান যাইতো না। দিলে যে কারে কোন ভাই তুমি গাঙ্গ ফালাইবাই, এটা হিসাব নাই। কিন্তু যেই মানুষটা কষ্ট পাইছে, ইনি ইসমে আজমের উস্তাদ আমার, উনি যদি খালি একটু আল্লাহর কাছে চাইতো আর একটু ইশারা দিত তো এ দুলিশাত হয়ে যেত। কিন্তু এরপরে ইনি এই অস্ত্রটা ব্যবহার করে না, হজম করছে। যার ইসমে আজম হজম করার ক্ষমতা আছে আল্লাহ তারই এটা দেয়। বুঝে আসছে? এজন্য খাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ কয়, এরা আমার খাদিম। এই তিনজন মানুষ সারা জীবন হুজুর যতদিন জীবিত ছিলেন হুজুরের খাদেম হয়েছিল, কিন্তু এরা কারা কেউ জানতো না। হুজুর ইন্তেকালের পরে এই ঘটনা এরাই প্রকাশ করছে। পেয়ারে হাজিরিন, এজন্য বলতেছিলাম যার মরার নিজেরই মরার চিন্তা আছে, আরেকজনকে মারবো কেমনে? বাঘ ভাল্লুক গুলা মানুষকে এইভাবে বের দিয়ে বসা থাকবে কিয়ামতের দিন সমতল মাঠের মধ্যে, যেই বাঘে মানুষ দেখলে কলিজা খায়, রক্ত খায়, এই বাঘ এই সময় বেবুতাল্লাহ খান বয়ে রয়েছে আর আল্লাহর কাছে কিছু আল্লাহ বাঁচাও বাঁচাও বাঁচাও। মানুষও মাঝখানে আর সমস্ত হাইওয়ানাত গুলা চতুর্দিকে, কেউ কারো উপরে হামলা করার কোনো চিন্তা নাই, একটাই কথা শুধু। এই অবস্থায় আমার ভাইরা বন্ধুরা, মানুষরা দেখবে হায় হায়, জমিন তো জমিনের নিচের যে অংশ, এই অংশগুলো উপরে উঠে দিতেছে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে আল্লাহ পাক বলেন যা আছে ওইগুলা একে একে উপরে উঠতে থাকবে। খনিজ সম্পদগুলি উপরে উঠতে থাকবে, স্বর্ণের খনি স্বর্ণ উপরে উঠবে, রূপার খনি রূপা উপরে উঠতে থাকবে। এইভাবে জমিনের নিচের সম্পদগুলি উপরে উঠতে থাকবে। মানুষগুলি জিজ্ঞেস করবে, রে জমিন তোর কি হলো, কেন তুমি এমন করো, কেন তুমি এমন করো? জমিনের জবান আল্লাহ খুলে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। ওয়াকাল আল আরদু ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ও ভাইরা বন্ধুরা, ওই অবস্থায় জমিনের জবান আল্লাহ খুলে দিবে আর জমিন বলবে রে জালেমের দল, আর আর আমার সাথে তোরা কথা বলো, তোদের কি ভয় করে না, তোদের কি ভয় করে না, ভয় করে না, তোদের জন্যই তো আমি জমিনের এই হালত, তোদের জন্যই তো জমিনের এই হালত। ভাইরা বন্ধুরা, জমিন তো প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, মালিক অনুমতি দাও আমি জমিন কম্পন শুরু করি, ভূমিকম্প দেই, সবগুলার গেলে ফেলি। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু, জমিন প্রতিদিন আল্লাহর কাছে আবদার করতেছে জমিন ফেটে যাওয়ার জন্য। কেন? আবতালিউ ইবনা আদম ফি কারি লিআন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়ারজুলু বিরিজলাইকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াবতুশু বিয়াদাইকা ওয়া ইয়াসিকা। আল্লাহ তোমার দেওয়া জবান দিয়া তোমার নাফরমানি করে, তোমার দেওয়া হাত দিয়া তোমার নাফরমানি করে, তোমার দেওয়া চোখ দিয়া তোমার নাফরমানি করে, আল্লাহ তোমার পা দিয়া তোমার নাফরমানি করে। আসবিরু ইলা মাতা আসবিরু, মালিক আমি জমিন আর কতকাল সহ্য করব, আর কতকাল আমি জমিনে গুনাহ দেখব, জমিনের ভিতরে যেই অন্যায় হইতেছে, যেই জুলুম হইতেছে, মালিক আর কতকাল আমি দেখব, কতকাল সইব। আল্লাহ একটু অনুমতি দাও, আমি সবগুলি জালিমকে গিলে ফেলি, আমি আমার পেটে নিয়ে নেই। তুরস্কের বড় বড় সাততলা আটতলা বিল্ডিং যেমন ভাবে জমিন গিলে ফেলেছে, এইভাবে প্রতিনিয়ত জমিনে আবদার করে আল্লাহ অনুমতি দাও, জালেমগুলির আমি গিলে ফেলি। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব, কতকাল আমি ধৈর্য ধরব, আর তো সহ্য হয় না। আল্লাহ পাক থামায় রাখছে, আল্লাহ পাক থামায় রাখছে। আর কয় জমিন তুই রাগ করবি না, তুই কোনো কথা বলবি না, আমার আর আমার বান্দার মাঝখানে তোমরা কেউ কথা বলবা না, কথা বলবা না। আমি আল্লাহ, আমি আল্লাহ আমার বান্দাদেরকে বড় আদর করে বানাইছি। এই মানুষ জাতির আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা, সাগর মহাসাগর আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা, কিন্তু মানুষকে আল্লাহ কোন ফায় কোন বইলা বানাই নাই। খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দেয়, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দেয়। কখন কোন জায়গায় জানি আমার কোন বান্দা তওবা করে ফেলে, চোখের পানি জড়ায়া, কোন মজলিসে যায় আর কোন আলেমের কথা শুই না দিলটা নরম করে জানি তওবা করে ফেলে। রাতে তওবা করলে আমি রাতে কবুল করি, দিনে তওবা করলে আমি দিনে কবুল করি, মানুষকে না শোনায় করলে আমি আল্লাহ কবুল করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে এমপির কাছে যাইতে হয় না, চেয়ারম্যানের কাছে যাইতে হয় না, টাকা পয়সা খরচ করতে হয় না। এখানে বসে বসে দিলে দিলে যদি আমরা কেউ কই মালিক যা অন্যায় করি আর করবো না, আল্লাহ আর গুনাহ করবো না, আমার মনের কথা কেউ শুনে নাই, কেউ শুনে নাই, কিন্তু মনের কথা শুনেছেন কে? মুহূর্তের ভিতরে আল্লাহ পাক আমার নাম গুনাহগারের তালিকা থেকে কাইটা আল্লাহর ওলির খাতায় নাম লিখে দেয়। তওবাকারী তওবা করার সাথে সাথে আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর ওলি, কারণ তার পিছনে কোনো গুনাহ থাকে না। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, কোনো গুনাহ তার পিছনে থাকে না, কোনো গুনাহ থাকে না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ বলেন তওবাকারী তওবা কবুল কইরা আমি আল্লাহ তার পিছনের সব গুনাহকে নেকি দ্বারা বদলায়া দেই। এজন্য তওবাকারীর আমল নামায় গুনাহ থাকে না শুধু তা না, নেকি যা আসিল এগুলা গুনারের নেকি দিয়া বদলানির কারণে নেকি আরো বাইরে যায়, নেকি আরো বাইরে যায়। এজন্য আল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, মুতাতাহহিরিনের কথা পরে নিছেন, তাওয়াবিনের কথা আগে আনছেন। আল্লাহ মহব্বত করেন তাওয়াবিনকে, মুতাতাহহিরিনকে। কেন? মুতাতাহহিরিন তো যে কোনো গুনাহই করলো না, তার ভালোবাসার কথা পরে নিলেন। তাওয়াবিন তো যে গুনাহ করলো, তওবা করলো, তার ভালোবাসার কথা আগে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ, জোরে বলুন। প্যারে হাজিরিন, এজন্য বলি জমিন এরকম ভাবে বলবে, মানুষগুলি সব কলিজা ফেটে মারা যাবে, কিছুই থাকবে না, সবগুলি মারা যাবে। একে একে আসমান ফেটে পড়বে, আসমানগুলি কি হবে? সাগর মহাসাগরে পড়বে, নক্ষত্রগুলি খসে খসে পড়বে, সাগর মহাসাগরগুলি অগ্নিতে পরিণত হয়ে যাবে, পানি আর পানি থাকবে না। তিন ভাগের ভিতরে দুই ভাগই পানি আর এক ভাগ খালি মাটি। বুঝেন, আমরা পানির উপরে ভাসতেছি দুনিয়াটা, আর চতুর্দিকে খালি পানি, দুই ভাগই পানি। এই অবস্থায় পানির মধ্যে নক্ষত্রগুলা খসে খসে পড়বে আর সাথে সাথে সাগরের পানি আগুন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব শেষ করার পর আসমান ভেঙে যাবে, দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ ভাঙবে, ফেরেশতাদেরকেও বলবে যে মালাকুল মউত আজরাইলকে, ফেরেশতাদের জান কবজ করো, ফেরেশতারাও শেষ। এরপর আল্লাহ কইব যে আজরাইল কে আছে আর? আল্লাহ তোমার সম্মানিত চারজন ফেরেশতা ছাড়া কেউ নাই, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আমি আজরাইল। আল্লাহ পাক বলে আজরাইল তুমি ওই তিনজনের জান কবজ করে ফেলো। আজরাইল আলাইহিস সালাম জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের জান কবজ করে ফেলবেন। এরপর আল্লাহ কইব আজরাইল আর কে বাকি আছে কও? মালাকুল মউত আজরাইল তখন কয় মালিক, নিচে তোমার গোলাম আজরাইল, উপরে তুমি মালিক, আর কেউ নাই। আল্লাহ বলবে আজরাইল নিজের জান তো নিজে নিয়ে নাও। উলামায়ে কেরামের কদর, মাদ্রাসার কদর তোমরা যদিও না বুঝো, আসমান জমিনে আর যত প্রাণী আছে ওরা কিন্তু তাদের কদর বুঝে, তাদের মূল্য বুঝে। এমনকি জঙ্গলের বাঘ ভাল্লুক, গর্তের পিপীলিকা, পানির নিচের মাছটা পর্যন্ত আলেম ওলামার কদর বুঝে, আলেম ওলামার কদর বুঝে, মাদ্রাসার কদর বুঝে। কারণ ওই পানির নিচের মাছ, গর্তের পিপীলিকা কয় মালিক, জমিনে যতদিন আলেম থাকবে ততদিন জমিনে মানুষ তোমাকে চিনবে, তোমার নাম জমিনে উচ্চারণ হবে, আর জমিন তুমি টিকায় রাখবা। আর জমিন টিকে থাকলে আমি মাছ বেঁচে থাকবো, আমি গর্তের পিপীলিকা বেঁচে থাকবো। অতএব আমি যে গর্তের পিপীলিকা বেঁচে আছি এটা উলামায়ে কেরামের উসিলায়। আমি যে পানির নিচের মাছ এখনো স্বাধীনভাবে ঘুরি আলেম উলামার উসিলায়, মাদ্রাসার উসিলায়। ও মালিক, জগতে জমিনে উলামায়ে কেরামের হায়াত তুমি বাড়ায় দাও। জোরে বলি সুবহানাল্লাহ। গর্তের পিপীলিকা, পানির নিচের মাছ পর্যন্ত উলামায়ে কেরামের হায়াতের জন্য দোয়া করে। আর আমরা যত পারি খালি ফেসে ফেলাইতাম, মাসে দোয়া করে আলেমদের জন্য, পিপিলিকা দোয়া করে আলেমদের জন্য, গাছের পাতারা পর্যন্ত দোয়া করে ওলামায়ে কেরামের জন্য। আল্লাহ নবী বলেন, এই সূক্ষ্ম কথাটি যদি তোমরা নাও বুঝো, আসমান জমিনের আর যত প্রাণী আছে ওরা বুঝে বিধায় ওরা ওলামায়ে কেরামের জন্য দোয়া করে। ভাইরা বন্ধুরা, গর্তের পিপিলিকা শুধু নয়, গাছের পাতারা পর্যন্ত একজন আলেমের জন্য দোয়া করে, ওলামায়ে কেরামের জন্য দোয়া করে। এজন্য ভাইরা মনে রাখবেন, যতদিন পর্যন্ত জমিনে ওলামায়ে কেরাম থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক আমাকে আপনাকে বাঁচায় রাখবে। তাহলে মাদ্রাসা টিকায় রাখা মাদ্রাসার ফায়দার জন্য নয়, নিজের ফায়দার জন্য। আমি মাদ্রাসা টিকায় রাখছি বিষয়টা এমন নয়, বরং মাদ্রাসার খাতিরে আল্লাহ আমাকে টিকায় রাখছে। আমি একটা ছাত্ররে খাওয়াই, আমি লজিনে রাইখা একজন হাফিজ সাহেবরে খাওয়াই, বিষয়টা এমন নয়। আল্লাহ নবীর হাদিসের ভাষায় ওই তালেবে এলেমের খাতিরে আল্লাহ আমাকে খাওয়ায়, আমাকে খাওয়ায়, তোমাকে খাওয়ায়, গোটা সমাজকে আল্লাহ বাঁচায়। ভাইরা বন্ধুরা, যদি উলামায়ে কেরাম না থাকতো রে ভাই, উলামায়ে কেরামের কদর যদি এখনো বাংলাদেশে এই পরিমাণে না হইতো, যেইভাবে আপনারা দিল থেকে মহব্বত করেন, যদিও একটা শ্রেণী উলামায়ে কেরামকে ভালো পানের বিদ্বেষ অন্তরে রাখে, কিন্তু এই দেশের সাধারণ মানুষ তারা উলামায়ে কেরামকে অন্তর দিয়ে ভালোবাসে, অন্তর দিয়া ভালোবাসে, অন্তর দিয়া ভালোবাসে। বিদায় আল্লাহ বাংলার জমিনকে বড় বড় ভূমিকম্প থেকে আল্লাহ হেফাজত করে। ভাইরা বন্ধুরা, এ যুবক, বাংলাদেশের উপরে কিন্তু বড় বড় সিগন্যাল চলছে, সিগন্যাল। বাংলাদেশ অত্যন্ত বিপজ্জনক অবস্থানে আছে। সাত দশমিক নয় মাত্রার ভূমিকম্পে তুরস্ক ধ্বংসস্তূপ। বাংলাদেশেও কয়েক বছর আগে ফজরের আগে সাত দশমিক মাত্রার ভূমিকম্প হয়েছিল, মাত্র কয়েকটা সেকেন্ড, স্থায়িত্ব বেশি ছিল না। কিন্তু এই অল্প সময়ের ভূমিকম্প বিভিন্ন দেশ এই মাত্রার ভূমিকম্পের দ্বারা বিভিন্ন দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইতিহাস সাক্ষী তাইওয়ান, তাইওয়ানের ধ্বংসস্তূপ ছিল অল্প সময়ে ভূমিমাত্রার ভূমিকম্পের কারণে, কিন্তু বাংলার জমিনকে আল্লাহ বাঁচায় রাখছে, হেফাজত করেছে। ওই ভূমিকম্পে এতটা ক্ষতি বাংলাদেশে হয় নাই, হয় নাই কারণ হলো ওই সময়টা ছিল তাহাজ্জুদের টাইম, আমি আপনি ঘুমাচ্ছিলাম, কিন্তু বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ মাদ্রাসার লক্ষ লক্ষ কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াতে মগ্ন ছিল। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইদ্দি তো মুযিল্লি তো মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন খুফতন বরি আজ তহমতে মরদান বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনে আল্লাহ বলার লোক থাকবে, ঠিক কিনা? আল্লাহ নবী রহমতের নবী বলেন, ভাই জিব্রাইল, আমার ইন্তেকালের পর তুমি কি জমিনে আর আসবা? জিব্রাইল আমিন কই, নবী গো আসবো, কিয়ামতের আগে আমি জমিনে আসবো। আল্লাহর কালাম যতদিন জমিনে থাকবে ততদিন কিয়ামত তো হবে না, কোরআনের আওয়াজ যতদিন চলবে কিয়ামত তো হবে না, এজন্য আমি কিয়ামতের আগে আসবো, আইসা কোরআনের কালো কালো হরফগুলি উঠায় নিব। বাংলার মুসলমান কোরআন শরীফ খুলবে, কইলা দেখবে হরফ নাই। ভারতের মুসলমান কোরআন খুলবে, কইলা দেখবে হরফ নাই, কালো কালো লেখা নাই। আরবে খবর লাগাবে, সেখানেও বলবে কোরআন আছে কিন্তু কোরআনের লেখা নাই, কোরআনের হরফ নাই। কেন? কারণ ওই জমানায় মানুষ বলে কোরআনের কদর ছেড়ে দিবে, কোরআনকে তারা ভুলে যাবে, ঘরে কোরআন তেলাওয়াত হবে না, মাদ্রাসাগুলো একে একে বন্ধ হয়ে যাবে, মানুষ ওয়াজ মাহফিল ছেড়ে দিবে, গান বাজনার আয়োজন চলবে, নর্তকী আনবে। এই ভাইয়েরা, যখনই আল্লাহর কালামের কদর জমিনের মানুষ করবে না, তখনই আল্লাহ পাক বলবে, জিব্রাইল যাও আমার কোরআন থেকে আমি মাওলার কালাম, আমার কথাগুলি উঠায় আনো। আল্লাহ পাকের ইশারায় কোরআনের হরফগুলি সব আল্লাহ পাক কুদরতি ভাবে উঠায় নিবে, তখনই দুনিয়ার হায়াত শেষ। তাহলে কোরআন যতদিন আছে ততদিন জমিন আছে, কোরআন যতদিন আছে ততদিন আমি আছি, আমি আছি। আল্লাহ আসমানি জমিনি গজব থেকে হেফাজত করবে, ঠিক না? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কোরআন হলো জগতের জন্য রহমত। রহমত যেখানে থাকে সেখানে গজব আসে না, যেখানে গজব থাকে সেখানে রহমত আসে না, গজব আর রহমত একত্রিত হয় না। কোরআন যেখানে থাকে সেখানে রহমত আসে, গজব থাকে না। আর যখনই কোরআন তেলাওয়াত ছেড়ে দেব, কোরআনের কদর ছেড়ে দিব, কোরআনওয়ালাদের মহব্বত করা ভুলে যাব, তখনই জগতে গজব আর গজব নামবে। আমার ভাইরা, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে অল্প কয়েকজন মানুষ দুনিয়াতে থাকবে মুমিন, অল্প।